জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
গতকাল অনুষ্ঠিত হয়ে গেল দুর্গাপুরের ভিরিঙ্গি কালীবাড়ির বাৎসরিক পুজো। এদিন দেখতে পাওয়া যায় প্রচুর ভক্তর ঢল। ভক্তরা এক মন এক মনোযোগে মায়ের পুজো আরাধনা যোগ্য দেখার জন্য ভিড় জমায়। নিরাপত্তার জন্য চারিদিকে প্রচুর সিসিটিভি ছিল, সাথে ছিল আসানসোল দুর্গাপুর পুলিশের তরফ থেকে বিশাল পুলিশ বাহিনী। সাথে নাচন রোডের উপর ভিরিঙ্গি কালী মন্দিরের সামনে রাস্তায় যানজট মুক্ত রাখার জন্য দুর্গাপুর ট্রাফিকের তরফে ব্যবস্থা নেওয়া হয়। প্রথমে মায়ের মূর্তি পরিবর্তন, তারপর পুজো যজ্ঞ, বলিদান এবং প্রসাদ ও ভোগ বিতরণ। এদিন মায়ের দর্শনে আসেন মাধবী কনস্ট্রাকশনের কর্ণধার বর্ণম সাহা, নবরচনা ডেভেলপারের কর্ণধার সৌম্য সরকার, জানা রাইস মিলের কর্ণধার অরিন্দম জানা, আর সাথে ছিল সমাজসেবী Animesh Kundu. Bureau report, news I twenty four.